আজকে আমি বানাবো কাবুলি চানার ঘুগনি। একদম অনুষ্ঠান বাড়ির মতো বানাবো কাবুলি চানার ঘুগনি। আর এই রান্নাটা রুটি, পরোটা, নানের সাথেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কাবুলি চানা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এবার জল ঝরিয়ে রেখেছি। এবার আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিব। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। চারটে সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে চানাটা। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার একটু ভাজতে হবে পেঁয়াজটাকে। ভাজা হয়ে গেলে কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, একটা ছোটো সাইজের পেঁয়াজ বাটা। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা বাটা আছে ওর মধ্যে। এবার মশলাটাকে কষাতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি পরবর্তী মশলা দিব। দিয়ে দিচ্ছি একটু বাটি ধোয়া জল। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম একটু জল আর নুন। এবার মশলাটাকে আরও ভালো করে কষাতে হবে।
জলটা টেনে নিয়েছে, মশলাটাও কষে এসছে। এবার দিয়ে দেবো চানা, সেদ্ধ করে রাখা কাবুলি চানাগুলো দিয়ে দিচ্ছি। এবার চানা দিয়েও একটু নাড়াচাড়া করতে হবে একটু সময় নিয়ে। দিয়ে দিচ্ছি চানা মশলা। দিয়ে দিচ্ছি চিনি, একটু সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। মশলার সাথে কাবুলি চানাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চানা সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা আমি ফেলিনি, সেই জলটা আমি ব্যবহার করছি, সেই জলটাই দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে গেছে, অনেকটা কমেও গেছে গ্রেভি। নামানোর আগে কসুরি মেথি দিয়ে দিচ্ছি, একটু ক্রাশ করা কসুরি মেথি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব চানা মশলা। তৈরি হয়ে গেল কাবুলি চানার ঘুগনি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।